আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ দূতাবাস রোম ইটালি কর্তৃক কনসুলার টিম আসছে ফ্লোরেন্স শহরে। তারা কী কী সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখে অবস্থান করবে এই বিষয়ে আজকের বিস্তারিত। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাদের নির্ধারিত সময় অনুযায়ী কোন সময়ে কোন সেবাটি প্রদান করবে সেটি আমি বলে দেব এবং ভিডিওর শেষে বলে দিব তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। প্রথমত রয়েছে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ। ই পাসপোর্ট আবেদন জমা ও সার্টিফিকেট সেবা গ্রহণের জন্য অবশ্যই appointment dot B D embassy dot I T এই লিঙ্ক থেকে বারোই জুন দুই হাজার পঁচিশ দুপুর বারোটায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। উল্লেখ্য, passport delivery, N B R, no visa, জন্ম নিবন্ধন সনদ, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের আবেদন প্রভৃতি সেবার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই এবং কনসুলার সার্ভিসে কোনো মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপির আবেদন গ্রহণ করা হবে না, কেবলমাত্র ই পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। এবং ছয় থেকে বারো বছর বয়সী অর্থাৎ ছয় বছরের বেশি এবং বারো বছরের কম শিশুদের পাসপোর্ট আবেদন কনসুলার সার্ভিসে গ্রহণ করা যাবে না, কারণ তাদের দূতাবাসে এসে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এবং যারা পূর্বের মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি এর মতো একই তথ্যে ই পাসপোর্ট করতে চাইলে এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি তথ্যের সম্পূর্ণ মিল থাকতে হবে, অথবা এমআরপি এর তথ্যের সাথে জন্ম নিবন্ধন অর্থাৎ ইংরেজি নিজ নামের বানান, পিতামাতার নামের বানান, জন্ম তারিখ ইত্যাদি তথ্যের সম্পূর্ণ মিল থাকতে হবে। পূর্বের এমআরপি এর সাথে জাতীয় পরিচয়পত্র অথবা বাংলাদেশি জন্ম নিবন্ধন তথ্যের মিলিয়ে দেখার সময় প্রদত্ত নাম, বংশগত নাম ঠিকভাবে লেখা আছে কিনা তা দেখতে হবে। শিশুর বাংলাদেশি জন্ম নিবন্ধনের সাথে ইতালির সার্টিফিকেট আইডি এর মিল থাকতে হবে। মেশিন রিডেবল পাসপোর্ট ই পাসপোর্টের ফটো পেজে লেখা থাকে, যেমন বংশগত নাম, শিওর নাম, এগুলো পদবি সব কিছু ঠিক থাকলেই আপনি ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। এবং ইতালিতে জন্মগ্রহণকারী শিশুদের ই পাসপোর্টের জন্য শিশুর বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদ, ইতালির কমুনে কর্তৃক ইস্যুকৃত জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতার পাসপোর্টের কপি জমা দিতে হবে। উল্লেখ্য, ইতালিতে জন্মগ্রহণকারী শিশুর বাংলাদেশি জন্ম নিবন্ধনে জন্মস্থান হবে ইতালি, কিন্তু স্থায়ী ঠিকানা হবে বাংলাদেশ, পিতামাতার স্থায়ী ঠিকানা। যারা পাসপোর্ট ডেলিভারি, যাদের পাসপোর্ট ইতিমধ্যে প্রিন্ট হয়ে দূতাবাসে এসেছে, তাদের মধ্যে যারা কনসুলার ভেন্যু থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে আগ্রহী তাদেরকে পাসপোর্টের ডেলিভারি স্লিপ উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিয়ে আসতে হবে। এবং যারা এনবিআর আবেদন করতে পারবেন, সার্টিফিকেটের আবেদন, জন্ম নিবন্ধন সনদ আবেদন, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ আবেদন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। ইতালিতে অবস্থানরত বাংলাদেশ এমবেসি রোম ইতালি কর্তৃক কনসুলার টিম যাবে ফ্লোরেন্স শহরে। ফ্লোরেন্স শহরে আগামী একুশে বাইশে জুন সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করা হবে। সকাল নয়টা হতে বিকাল চারটা পর্যন্ত, শনি ও রবিবার। স্থান পার্টিনেস পিৎজা ডিল্লা লেবেরা এন টুয়েলভ। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দেব।